তো দর্শক, Village Life24 যারা দেখছেন তাদের সকলকে স্বাগতম জানাই। দেখতে পাচ্ছেন সরাসরি গাছের গোড়ায় কিন্তু আমরা রয়েছি এবং এই গাছ থেকে কিন্তু গাছ পাকা আমটা সংগ্রহ করে কিন্তু আমার সামনে কিন্তু নাহিদ খাচ্ছে। দেখতে পাচ্ছেন, আসলে রিভিউ জানবো আসলে কেমন খেতে এবং কি অবস্থা, কি অবস্থা,
আলহামদুলিল্লাহ, খুবই সুস্বাদু।
তাই না?
আপনারা যারা দূর থেকে দেখতেছেন তারা খুব তাড়াতাড়ি চলে আসেন রাজশাহীর আম খেতে।
হুম, আচ্ছা,
আর যারা আসতে পারবেন না তারা এখানে আমাদের পেজে অর্ডার করলে পেয়ে যাবেন বাড়িতে বসে থেকে।
হুম,
ঠিক আছে, পেজে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলেন।
অর্ডার করে বল না। তো আসলে এই আমটা কি, এটা কি আম? এটা মনে হয় গুটি আম না?
জি জি জি,
গুটি আম, গুটি আম আসলে খাইতে কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি।
খুব মিষ্টি না? আসলে অনেক রসালো মনে হচ্ছে।
হুম।
গুটি আম দেখতে পাচ্ছেন, আঠিটাও কিন্তু অনেক ছোট। এই আমটা হলো যে এই আমটা, এই যে দেখা যাচ্ছে, এই যে এই আমটা আর কি, এটা কিন্তু সরাসরি এখান থেকে গাছ পাকা আমটা কিন্তু নামিয়ে খাওয়া হচ্ছে। তো আমরা রয়েছি রাজশাহীর দুর্গাপুর উপজেলার গৌরীহার গ্রাম, যেটা আমার গ্রাম। আমি এই গ্রামেই থাকি। আর হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পাশে একটা বড় একটা পুকুর রয়েছে, পুকুরটা খনন চলছে, তার উপরেই কিন্তু এই আম বাগানটি। এই আম বাগানে কিন্তু আপনার এই হিমসাগর আমগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে হিমসাগর আমের বাগান, এটা হচ্ছে হিমসাগর আমের বাগান। আর যে আমটা খাওয়া হলো সেটা হচ্ছে যে গুটি আম, একটা বড় জাতের গুটি আম। এই যে দেখতে পাচ্ছেন হিমসাগর আম, এই যে দেখতে পাচ্ছেন হিমসাগর আম। কি অবস্থা ভাই, কি করেন?
এই তো ভাই আম কুড়িচ্ছি।
হ্যাঁ, আম কুড়িচ্ছেন?
হ্যাঁ, দুইটা আম পেয়েছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো কি আম?
এই তো দুইটা আম পেয়েছি।
এটা তো হিমসাগর, খিরসাপাত আম পাইছেন না?
হ্যাঁ, এটা খেসাপাত ভাই।
কেমন ভাই খিরসাপাত খাইতে কেমন?
খেসাপাত আম খুব সুস্বাদ। আমরা খেসাপাত আমটা খেতেও ভালো।
ও আচ্ছা আচ্ছা, তাই।
যে
তো আপনি আসলে ঘাস কাটার উদ্দেশ্যে বের হয়েছেন নাকি?
যে ঘাস কাটার মধ্যে বাইরে আপনার আম বাগানে এসলাম, এসে ধমক সারার সময় গাছতলা দুইটা আম খেসাপাত পড়ে আছে, তো কুড়ি হাতে একটা আছে আর একটা থুই দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও তো খাবেন না, খাবেন না, খেয়ে বলবেন না দর্শকদেরকে আসলে খেতে কেমন?
না, একটা খেলাম ভাই, এটা একটা খেলাম তো খুবই সুস্বাদ লাগলো খেসাপাতা।
এটা খাইছেন? খুবই সুস্বাদু না?
হ্যাঁ, খেসাপাতার আম গাছের কোনো আমের আঁশ নাই।
তো কোনো আঁশ নাই, আর অনেক মিষ্টি, কড়া মিষ্টি, কড়া মিষ্টি।
না, হ্যাঁ, হেভি হেভি কড়া মিষ্টি ভাই।
আসলে রাজশাহীর আম খেতে হলে এই হিমসাগর বা খিরসাপাত আমটা খাওয়া উচিত সবারই,
হ্যাঁ ভাই, রাজশাহীর আমের হিমসাগর আর খেসাপাত আমটা খুব সুস্বাদ ভাই।
খুবই সুস্বাদু। তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে ঘাস কাটতে কাটতে কিন্তু মালিক ভাই উঠে চলে আসছে বাগানে। তারপরে কিন্তু তিনি ওই গাছের গোড়ায় কিন্তু এইরকম পাকা আমগুলো কিন্তু খুঁজে খুঁজে পাচ্ছে। তো আসলে এই হিমসাগর আমটা খাওয়ার আপনার ট্রাই করবেন, অনেক সুস্বাদু কিন্তু একটা আম এইটা।
তো দর্শক, সরাসরি গাছ থেকে কিন্তু আম আপনাদেরকে একেবারে পাকা দেখতে পাচ্ছেন হিমসাগর আম।
কালারফুল আম।
এই আমটা কিন্তু দেখতে পাচ্ছেন,
নামান নামান।
এই আমটা কিন্তু ছিঁড়া হলো। তো এখন আপনাদেরকে কেটে দেখানো হবে আসলে এই আমটার কালার কেমন। দেখতে পাচ্ছেন একেবারে পরিপক্ক কিন্তু হিমসাগর আম।
আমটা আসলে বেশি মজা নেই
বেশি মজা নেই, মানে এখনো সেভাবে পাকেনি তো,
এখনো,
তবে ভালো হবে, ভালো খেতে ভালো হবে।
শীতে হেভি সুস্বাদ। এই যে
দেখতে পাচ্ছেন, ও দারুণ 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 দারুণ।
আমরা হেভি সুস্বাদ। আমরা খিরসাপাত
ঠিক আছে ঠিক আছে, আপনি খেয়ে খেয়ে খাওয়ার পরে বলেন আসলে কি অবস্থা। খুব একটা নরম হয়নি, তবে মিষ্টি আছে নাকি?
হ্যাঁ মিষ্টি আছে, আমরা আরও কড়া মিষ্টি হবে পাকলে, আপনার আমরা আরও পাকলে আরও কড়া মিষ্টি হবে।
আরো মিষ্টি হবে, আরো মিষ্টি হবে এই আমটা,
তো হেভি সুস্বাদ, হেভি মিষ্টি খিরসাপাত আমরা রাজশাহী জেলার আম আমরা হেভি।
সুস্বাদু।
নেন নেন খান।
তো দর্শক, রাজশাহীর কড়া মিষ্টি আম কিন্তু এই হিমসাগর আম। আমরা কিন্তু একেবারে বাগানে রয়েছি, আর এই আমগুলো কিন্তু সরাসরি কেমিক্যাল মুক্ত আমগুলো এখান থেকে, এই বাগান থেকে কিন্তু সরাসরি বানেশ্বর বাজারে সংগ্রহ করা হয়। সেখান থেকে কিন্তু আপনাদের উদ্দেশ্যে, আমার চ্যানেলের উদ্দেশ্যে কিন্তু পাঠিয়ে দিই। তো আপনারা অবশ্যই এই কড়া মিষ্টি হিমসাগর আমগুলো খাওয়ার ট্রাই করবেন। একেবারে দেখতে পাচ্ছেন ফ্রেশ কেমিক্যাল মুক্ত আম এই রাজশাহীর আমগুলো। আর হিমসাগর আমটি আপনারা আর বেশি দিন পাবেন না, যে কারণে আপনারা অতি দ্রুত অর্ডার করুন। এরপরে কিন্তু আমরুপালি আমগুলো আসবে, এরপরে আপনারা কিন্তু হিমসাগর আম পাবেন না, তাই কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা এটা অর্ডার করতে পারেন। আর এখানকার আমগুলো হবে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত, বাচ্চাদের জন্য, পরিবারের জন্য কিন্তু আপনারা একেবারে কোনো ধরনের চিন্তা ছাড়াই নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমটা সরাসরি একেবারে গাছ পাকা আম খাওয়া হচ্ছে। হ্যাঁ, খুবই সুস্বাদু একটা আম। কেমন কেমন খেতে কেমন?
আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি।
খুবই মিষ্টি না? তো মালিক ভাই, আপনার কাছে জানতে চাই যে হিমসাগর আম বা এই খিরসাপাত আমটা আসলে খেতে কেমন রাজশাহীর?
হিমসাগর আমরা খুব খেতে খুব সুস্বাদ। আমি আমও খেলাম, এই খেয়ে, হ্যাঁ আমি খেয়ে দিয়ে এনাকে দিয়েছে।
আপনি খেলেন না? আচ্ছা, আর একটু খান, আর একটু একটু বলেন দেখি।
হিমসাগর আমরা হেভি সুস্বাদ কড়া মিষ্টি। আমরা আপাতত মজা নিখো, আমরা মজা নিখো, তার এখানে আরও সুস্বাদ লাগবে।
হুম, মজলে আরো আরো মিষ্টি হবে, আরো সুস্বাদু লাগবে। তো দেখতে পাচ্ছেন এই আমের কিন্তু কোনো ধরনের আঁশ থাকে না, এবং এই আমটা আঠিটাও কিন্তু খুবই পাতলা হয়। দেখতে পাচ্ছেন একবারে কড়া মিষ্টি কিন্তু। তো অবশ্যই আপনারা দেরি না করে অর্ডার করতে পারেন।